আঙ্কেল, আমরা যদি এই এলাকায় ঘুরবার আসি বা এই যে পাহাড় জঙ্গলে ঢুকি, তাহলে কি আমাদের কোনো সমস্যা বা এই সেই কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে কিনা? আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা আঙ্কেল, আপনি কি এই জায়গার এই স্টাফ আপনি?
আমি এই বনের দায়িত্বে আছি।
ও আচ্ছা, তো আমরা আসছিলাম অনেক দূর থেকে আঙ্কেল, তো আমরা তো আসলে এই গাছের ব্যাপারে কিছু জানি না। আমরা আসছি আপাতত এই যে টুকটাক দুই একজন ভিডিও টিডিও বানাই, ভিডিও টিডিও করি। তো আপনি যদি এই গাছের ব্যাপারে আমাদের কিছু বলতেন, তা আমরা একটু শুনতাম যে এই গাছটা আসলে কি গাছ?
এটা?
হ্যাঁ, এটা।
এটা হলো আপনার, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শেরপুরের ওই পাশে।
এটা হলো আপনার আমলকি গাছ। আর এটা হলো আপনার এই যে বড় পাতাটা দেখতেছেন, এটা হলো সেগুন কাঠ, সেগুন গাছ। এটা দিয়ে অনেক ই হয়।
আচ্ছা, আমলকি গাছ মানে আমলকি, এটা কি হয়?
এটা আমলকি ফল।
আমলকি ফল।
জি।
আচ্ছা, ওটা হলো সেগুন কাঠ।
জি।
ওটা দিয়ে বাংলাদেশের বিখ্যাত কাঠ সেগুন কাঠ। আচ্ছা, ঠিক আছে। তো আঙ্কেল, আমরা যদি এই এলাকায় ঘুরবার আসি বা এই যে পাহাড় জঙ্গলে ঢুকি, তাহলে কি আমাদের কোনো সমস্যা বা এই সেই কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে কিনা?
হ্যাঁ, হতে পারে। পাহাড়ের ভিতরে যাওয়া যাবে না। পাহাড়ের ভিতরে বিভিন্ন বন্যপ্রাণী আছে, হাতি আছে, বাঘ, ভালুক, বিভিন্ন বনপশু আছে।
হ্যাঁ।
অবৈধভাবে পাহাড়ের ভিতরে যাওয়া যাবে না।
ও, আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল, আমাদের সতর্ক করার জন্য।
ঠিক আছে।